হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরা একটু বেরিয়েছিলাম। এটা দেখো, এটা আমি, তোমরা তো অবশ্যই চিনতে পেরেছো। আর তারপরে আমার ছেলে আছে, ওইটা আমার মেয়ে, ঠিক আছে? আমার ছেলেকে দেখো, আমি যা করছি ও তাই করছিল। এটা আমার ছেলে, তার পাশে আমার বরকে দেখেছো, গাড়ি চালাচ্ছিল। আর এটা জায়গাটা কার কার চেনা আছে অবশ্যই কমেন্ট করো। এটা কোথাকার ব্রিজ, ঠিক আছে, সেটাও অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে? আমার ছেলে দেখো টাটা দিচ্ছে, দেখছে যে আমি করছি ও করছে। যাই হোক, আমরা ফ্যামিলি সবাই একটু বেরিয়েছিলাম, বেড়াতে গিয়েছিলাম। তা তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করলাম। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো আর পাশে থেকো। তো চিনতে পারছো কোথাও? যদি চিনতে পারো অবশ্যই কমেন্ট করে বলো। কারা কারা গেছো সেটাও অবশ্যই কমেন্ট করে বলো। এটা আমরা একটা মন্দিরে গিয়েছিলাম, দেখেছো, বুঝতেই পারছো। এটা ওপারে, ওটাকে কি মন্দির বলে, অনেকে বলে যে গুপ্ত বৃন্দাবন, কিন্তু আমি সঠিক আদৌ আমি বুঝতে পারলাম না। তো আমি শুরু থেকে এটা জেনে এসেছি যে এটা নাকি বলে গুপ্ত বৃন্দাবন। তো ওইখানে গিয়েছিলাম, যেখানে মাথায় মানে ওড়না না নিয়ে কাউকে ভেতরে যেতে দেয় না, মানে মাথায় ওড়না দিতে হয়, ওড়না বলো কাপড় বলো, মানে মাথায় দিতে হয়, নয়তো ভেতরে ঢুকতে দেয় না। তো ওইখানে তার জন্য ওরা বসে থাকে নিয়ে। আমরা প্রথমে শুরুতেই গেটে ঢুকে পড়লাম। তো প্রথমে গিয়ে বাবা ভোলেনাথকে দর্শন করলাম। বাবা ভোলেনাথ বসে আছে, দেখো সবাই তোমরা দর্শন করো, হর হর মহাদেব। তো তোমরা কে কে এই জায়গায় গেছো একটু কমেন্ট করে বলো। আমি গেছি, আমার এই তিনবার যাওয়া হয়ে গেছে। তো এখানে কিছু দেখার মতো হাঁস ছিল, তারপরে সাদা কালারের মুরগিও ছিল এখানে। তো অনেকটা সামনে চলে আসলাম। তো সামনে এসে দেখলাম এখানে দেখাচ্ছে মা দুর্গাকে নিয়ে যাচ্ছে, দেখেছো? কিন্তু দেখার মতো ছিল, খুবই সুন্দর ছিল। আমরা যখন এর আগে গিয়েছিলাম তখন এতটাই সুন্দর ছিল না। আমরা এবার মানে মাঝখানে যখন গিয়েছিলাম ঠিক সেরকমই আছে এখনও। আর এবারও যখন গিয়েছি তখনও দেখলাম সত্যি খুবই মানে ভালো লাগছে, আরও সুন্দর করেছে, ওর থেকেও আগের থেকেও অনেক সুন্দর করেছে। তো যাই হোক, মা দুর্গা তার পাশেই ছিল মন্দিরটা, মানে জায়গাটা এরিয়াটা এত বড়, অনেকটাই বড় ছিল। তো সেখানে সব থাক থাক করা আছে, এক একটা জায়গায় এক একটা বসানো। আমি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে যদি বেশি করতে যাই, তো আমি ওখান থেকে একটু একটু করেই সব মানে তুলে নিয়েছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো ভিডিওটা অবশ্যই দেখো আর কমেন্ট করো, অবশ্যই করো, নাহলে বুঝবো কী করে যে তোমরা আমার ভিডিও দেখেছো। তো দেখো এখানে বাচ্চাদের পার্কের মতোও ছিল।
সব বাচ্চারা ওখানে খেলছে। আর ওখানে প্রচুর লোক আসে, প্রচুর লোক আসে। আমরা তো গিয়েছি একটু সন্ধ্যা হয়ে, মানে সন্ধ্যার একটু আগে গেছি, আর একটু আগে যাওয়া দরকার ছিল। যাবে তোমরা যখন সবাই যাবে, বেশিরভাগই একটু দুপুরের দিকে যাবে কিংবা সকালের দিকে যাবে, দেখার মতন অনেক কিছু আছে ভেতরে। জয় শ্রীকৃষ্ণ। দেখেছো এখানে ভগবান আছে, আমার ভগবানের এই মানে এটা যখন আমি প্রথমবার গিয়েছিলাম তখন কালারটা অন্যরকম ছিল, ভগবানের কালারটা চেঞ্জ করেছে। তো আমরা যখন গিয়েছিলাম প্রথমবার তখন ওই পেছনে যে ঘরটা আছে ওইটাও ছিল না। তারপরে মাঝখানে গিয়েছিলাম তখন ছিল, এবারও গিয়ে দেখলাম যে আরও সুন্দর করেছে। তো তার পাশেই অনেকটা এগিয়ে আসলাম। তো এখানে দেখো আমার রাধার মাধব আছে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, সবাই দর্শন করো। মা রাধা রানীর আর ভগবান শ্রীকৃষ্ণের রাধারানীর মানে এই কালারটাও চেঞ্জ করেছে। তো আমার প্রোফাইল পিক্স মানে পিক্স আছে, যেটা আমি আমার প্রোফাইলে দেখবে প্রথমে শুরুতে আছে। তো সেই প্রথমে ওই কালারটা ছিল যখন ফার্স্টে গিয়েছিলাম, তো সেটা আমি এখনও রেখে দিয়েছি। তো যাই হোক, তো এটা ভেতরে যাচ্ছি আমরা মন্দিরে, মানে ঢুকবো তখন। চারিদিকটা আগে এরকম ছিল না, এখন তো খুবই সুন্দর করেছে, দেখেছো? তো সবাই দর্শন করো। আমি ভেতরে যাইনি, কেননা ভেতরে তো এমনিতেও ক্যামেরা কাউকে করতে দেয় না, ভেতরে তো ক্যামেরা নেওয়া বারণ, ঠিক আছে? তো আমরা বাইরেরটাই করেছি, মানে ভিডিও করেছিলাম বাইরের দিকটাই। সামনে আছে অর্জুন আর ভগবান শ্রীকৃষ্ণ। সামনের দৃশ্যটা খুবই সুন্দর করেছে, খুবই ভালো লাগবে। তোমরা অবশ্যই যারা যারা যাওনি একবার গিয়ে দেখে এসো। এটা ওপারে কোথায় বলে মগরা নাকি কোথায় বলে মনে হয়, যত সম্ভব আমি ঠিক অতটা বুঝতে পারিনি। আমি আমার বরের সাথে গিয়েছিলাম, আমার বর অত ভালো বুঝতে পারবে, আমি ঠিক চিনতে পারি না। তো যাই হোক, অবশ্যই কমেন্ট করো, যারা যারা যেতে চাও কমেন্ট করে জিজ্ঞেস করবে, আমি আমার বরের কাছ থেকে জেনে রাখবো যে এটা কোথায়, মানে জায়গাটার নাম কি। তো তোমরা যদি যেতে চাও অবশ্যই গিয়ে ঘুরে এসো, দেখার মতন সত্যি খুবই সুন্দর। মানে ভেতরে তো আরও সুন্দর, আমি তো ভেতরেরটা মানে কাউকেই ক্যামেরা করতে দেয় না ওইখানে, ঠিক আছে? আমরা শুধু বাইরেরটাই মানে ঘুরেছি, তাই তোমাদের সাথে বাইরেরটাই শেয়ার করি। এখানে আছে রাম আছে, লক্ষ্মণ আছে, সীতা মা মানে সীতা মা আছে, ঠিক আছে? প্রভু রাম, লক্ষ্মণ আর মা সীতা আছে। তার পাশে মাঝখানে জলের মধ্যে পুরো মন্দিরটা। ওই সন্ধ্যাবেলা 2 মিনিটের জন্য লাইট মানে লাইটিংটা একটু জ্বালিয়েছিল, তারপরে দেখলাম বন্ধ ছিল। তো এই পাশ থেকে এই মাথা থেকে ও মাথা যখন যাচ্ছি, ওইখানেও আছে মায়ের মন্দির আছে। তো ভেতর দিকে তুলতে পারিনি, শুধু মাকে তুলেছি। সামনে দিয়ে দেখা যাচ্ছে শুধু মা কালী আছে মাঝখানে। ও আমি ভেতরে যাইনি। তো দেখো, আর এখানে আছে মা তুলসী, জয় তুলসী মাতা। তো এখান থেকে সামনে থেকে দেখো নিচে এখানে পা ধুতে হয়, পা ধুতে হয়, জল নিচে সবসময় অলরেডি থাকে। তো সেখান থেকে পা ভিজিয়ে তারপরে ভেতরে যেতে হয়। আগে প্রথম যখন গিয়েছিলাম এই সিস্টেমটা ছিল না, তারপরে দ্বিতীয়বার গিয়েছিলাম তখন এই সিস্টেমটা হয়েছিল, এবারও দেখলাম তাই। তো দেখো রাধা মাধবের দুটো ছবিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই বলবে আমার ভগবানকে দর্শন করে। তো এখান থেকে বেরিয়ে তখন চলে এসেছি, চলে এসে আর বেরোতে যখন বেরোবো ডান দিকে, মানে ডান দিকে ঢুকতে এইটা আবার সেখানে এই মানে এইগুলো সাজিয়েছে, যিশু আছে, ঠিক আছে, সব ভাগ ভাগ করা ওইখানে। তার পাশেই ছিল এখানে গুরুদেব। যাই হোক, আমি ঠিক বলতে পারবো না এটা সম্বন্ধে। তো যাই হোক, আমি ভাগ ভাগ করেছিল বলে তাই আমিও তুলে নিয়েছি। তারপরেই ছিল লোকনাথ বাবা। লোকনাথ বাবার কাছ থেকে কিছুটা এগিয়ে গিয়ে সেখানে ছিল আরেকটা মানে আরও আছে, সেখানে বাবা ভোলেনাথও ছিল। আর একটা জানি কি বলে, মানে বুদ্ধদেব না কি জানি ওটা বলে, আমি ঠিক চিনতে পারি না, এটা ছিল। তো সেখানে গিয়েছি, গিয়ে দেখো সেখানে ক্যামেরা করতে দিচ্ছিল না, তো আমি একটু জাস্ট ঘুরিয়ে নিয়ে এসেছি। তারপরে বাবা ভোলেনাথকে দর্শন করা, হর হর মহাদেব। আমি যাব না, বলে যাও কিছু হবে না, যাও কিছু, কিন্তু ক্যামেরা করতে দিচ্ছে না, বলে ভেতরে ক্যামেরা হবে না। তো বাবা ভোলেনাথই হয়তো চেয়েছে, আমি ক্যামেরাটা বন্ধ করিনি, অন ছিল। আমাকে বলে যাও, আমি বলছি যাবো না, বলে না যাও বলছি। তো গেলাম, বলে একটা একটা রাউন্ড দিয়ে আসো, যাও বলছি যাও, বারবার বলছে। আমি বললাম হয়তো আমার ভালোর জন্যই বলছে। তো যাই হোক, আমিও গিয়ে একটা রাউন্ড দিয়ে নিলাম। আমার ছেলে আমার সাথে সাথেই ঘুরতে গেছে, দেখো আমার বর ছিল, তা ওরা ঘোরেনি, আমি ঘুরেছি। তো যাই হোক, বাবা ভোলেনাথকে দর্শন করো। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। আর সবার লাস্টে আমাদের দুটো পিক শেয়ার করলাম, আমার মেয়ে পেছনে আর আমি। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। ভিডিওটা আজকে এই পর্যন্তই। রাধে রাধে সকল বন্ধুরা।